Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে দেখতে চলেছি আগামীকাল সেই ছাব্বিশ তারিখ, যেই ছাব্বিশ তারিখের আশায় লাখো মানুষ অপেক্ষা করছে। তো যাই হোক প্রিয় দর্শক, আগামীকালই দেখা যাবে যে ছাব্বিশ তারিখে কি হতে চলেছে। এবং বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে দেখাতে চলেছি নিয়ে কথা বলেছিল লোকটি, এরপরে কিন্তু মানুষের সামনে লাইভে এসে এরপরে প্যান্ট খুলে ক্ষমা চেয়েছে।
ছাব্বিশ তারিখ এই
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে ভাইরাল হয়েছে ছাত্রীর লিঙ্ক কি হয়েছিল সেই বিষয়ে আলোচনা করব।
হয়েছে
বড় হয়ে গিয়ে ভাইরাল সুমাইয়া, সেই সম্পর্কেও আলোচনা থাকবে।
ছে
এদিকে নবিতা রাব্বি এবং এই টিকটকার কিন্তু টোটাল কন্ট্রোভার্সিতে রয়েছে, কি কারণে তার বিস্তারিত বিষয় আপনাদের মাঝে উপস্থাপন করব।
লি
তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে মাহিয়া মাহিকে নিয়ে।
ছে
বন্ধুরা, মাহিয়া মাহি সেকেন্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে উল্টো পথে তাকে ড্যান্স করতে দেখা গিয়েছে।
কয়েক উল্টো তো
যাই হোক প্রিয় দর্শক, এটা নিয়ে ফানি ভিডিও বানিয়েছেন স্বপন আহমেদ। স্বপন আহমেদ কি ভিডিও বানিয়েছেন চলুন দেখে নেওয়া যাক।
গাইস, মাহি আপার ডান্সের এই স্টেপটা করার জন্য অবশ্যই আমাদের একটা দেওয়াল লাগবে। সো আমরা এই ডান্সের স্টেপটা করার জন্য আমরা দেওয়ালে চলে যাব। সো চলেন আমরা দেওয়াল খুঁজে বের করি, দেওয়ালের সাইডে যাই আসেন। ওয়াল ডান্স স্টেপ করার জন্য আমরা ওয়ালের পাশে চলে আসলাম। এখন আপনাকে যা করতে হবে, দুইটা পা উপরের দিকে দিয়ে মাথা নিচে দিয়ে শোয়া লাগবে আর কি। আপনার একটু সামনে যাবেন, যত দেওয়ালের কাছে যাবেন ততই আপনার জন্য ভালো। এই যে এইভাবে দেওয়ালের সোজা রাখবেন পাটা, পাটা সোজা রাখার পর আপনার মিউজিকের তালে তালে পাটা আপনি এইভাবে ছড়াইয়া দিবেন।
প্রিয় দর্শক, এবার আসি স্কুল ছাত্রী সম্পর্কে আর প্রাইভেট টিচার সম্পর্কে। গাইস, এরা তো বর্তমানে ট্রেন্ডে রয়েছে, তাদের কাহিনীটা আপনারা দেখেছেন। লাইভে এসে ভিডিওর মাধ্যমে তারা রোমান্স করেছে, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এবার আসি বিপি ইমরান সম্পর্কে। গাইস, বিপি ইমরানের বউ সুমাইয়া, সে কিন্তু বর্তমানে ভাইরাল রয়েছে। তার অনেকগুলি ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করতেছে। তো কাহিনী হচ্ছে এআই দিয়ে তার ফেস নাকি উল্টাপাল্টা করা হয়েছে, যার কারণেই সে ভাইরাল হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে প্রিন্স মামুনের এক্স বউ। গাইস, সে তো মানুষকে পাগল বানিয়ে দিবে গানের মাধ্যমে। কি গান গেয়েছেন সেটা আপনাদের মাঝে জানাবো, তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন দিয়ে আসা যাক। করুন।
अपने तो दिल का पता दे, चाहूं मैं आना।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি টিকটকারদের অবস্থা। গাইস, মেন্টাল মেহেদি শুভকে তো আপনারা সবাই চিনেন। এই মেন্টাল মেহেদি শুভকে জান্নাতের হাজবেন্ড তোহা এবং বিডি ইমরান কিন্তু দুইজনে মিলে কিভাবে দেখুন তার চামচামি করছে।
Uh, Italy di made, fat cigars, pull up like.
Chauffeur cars.
Guys, আসলে টিকটকারেরা সবই পারে, এটা তার জলজ্যান্ত প্রমাণ। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি নোবিতা রাব্বি আর এই টিকটকারকে নিয়ে। গাইস, দুজনে তো কন্ট্রোভার্সি সৃষ্টি করে দিয়েছে, তারা দুজন দুজনকে কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
আড়াইশো টাকা শার্ট পরস আর টিকটকে ভিডিও করস, পুরো শহরে কিনালামু। আমার কাছে কোনোদিন টাকা পয়সা হইলে আগে তোর একটা ভালো শার্ট কিনা দিবি।
তোরা দুই ভাই আমার লগে দেখা করিস, শহর পরে কিনমু, আগে তোকে দুই ভাই আর তোর পুরো ফ্যামিলিরে মার্কেট করে দিমু। আগে নিজের হাসিটারে ঠিক কর, পরিবর্তন লাগলে আমি করে দিমু।
তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে Omor On Fire এর একটা ভিডিও নাসা ভাইও কপি করেছে, চলুন সেই ভিডিও দুটি দেখি।
হ্যাঁ ভাই, কই আপনি? এই যে আপনার পার্সেল নিয়ে তো আমি আইছি।
কই তোমারে তো দেখি না।
আরে ভাই, আমি তো এনে। আপনি একটা কাজ করেন, এই যে দোকানের সামনে রিকশার পাশে চাপা ভাঙ্গা রুগা পাতলা গাঞ্জা খুরের মতো দেখতে একটা পোলা খাড়াই আছে, ওর পাশে খাড়ান।
নাটকির পু, এইটাই তো আমি।
হ্যালো, আরে ভাই আপনি কই আছুন? আমি তো খুঁজতাছি।
আরে ভাই আমি সামনে আছি, আইউন।
এই জন্য একটা লাল গাড়ির উপরে সিদ্ধি খুঁজা ভাঙ্গা নিশার উপরে রইছেন না?
আরে কান পচা, ওইটাই আমি।
ভাই হুদা কথা, আমি দেখতে পালা।
তো গাইস, এই ভিডিও দুটির ভিতরে আপনার কাছে কোন ভিডিওটি ভালো লেগেছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।